কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে তো ষষ্ঠী, তো সবাইকে ষষ্ঠীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা। তোমাদের সাথে আমি এখন শেয়ার করব আমার শপিং আমি কি কি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই কয়েকদিন তো করতে পারিনি, টাইম পাইনি। তো দেখো, সবার প্রথমে মা দুর্গার জন্য একটা আমরা শাড়ি এনেছি, দেবো। তো সবার ফার্স্টে এটা খুললাম না, এই শাড়িটা দেখালাম, এটা হচ্ছে মায়ের শাড়ি দিয়ে শুরু করলাম। তেমন দামি শাড়ি আমরা এবার কিনিনি, আমার তো শাড়ি কেনারই ইচ্ছা ছিল না, কিন্তু তাও মানে কেনা হয়েছে আর কি। দেখো, এইটা হচ্ছে রায়ের শাড়ি। রায় এটা পরে সিঁদুর ছোঁয়াতে যাবে না, অষ্টমীর দিন রায় এই শাড়িটা পরবে।
অঞ্জলি দিব।
কেমন হয়েছে বলো। আর এই একটা রায়ের শাড়ি, কি শাড়ি জানো এটা?
এটা কি সিল্ক? মাশরু সিল্ক।
কিসে?
মাশরু।
মাইসুরু সিল্ক। হ্যাঁ, শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে। শাড়িটার কালারটা খুবই সুন্দর। এই দেখো রাই, এটা মসলিন, ঢাকাই মসলিন। এই শাড়িটা দেখো, এই শাড়িটাও সুন্দর খুব।
যদি দেরি করে অঞ্জলি হয় আমি এটাই পরে যাবো একবারে।
হ্যাঁ, শাড়িটা খুব সুন্দর। এগুলো আগে শাড়ি খোলা শেষ করি।
তোমার শাড়িগুলো আগে দেখায় নাও।
আর এটা হচ্ছে আমার শাড়ি, দেখো এটা হচ্ছে অর্গ্যানজা সিল্ক। তো আমি ফার্স্ট ফার্স্ট লাগিয়ে ফেলেছি। এই দেখো ভেতরটা এমন। এই শাড়িটা অষ্টমীর দিন ইচ্ছা আছে পরার,
অষ্টমীর দিন রাত্রে পরবা, এটা ভালো লাগবে তো।
রাত্রে
হুম।
কিনবো না কিনবো না পরি তাও। আর আমার একটা কালো শাড়ির খুব শখ ছিল, একটা কালো শাড়ি নিয়েছি। দেখো শাড়িটা কেমন। এটা হচ্ছে পাড়, মানে একদম সিম্পল। আর এটা হচ্ছে আঁচল। আর পুরো শাড়িটাই একদম সিম্পল, কিছু নেই, খালি পাড়ের মধ্যে এই ডিজাইনটা আছে। এই যে, তো আমার খুবই ভালো লেগেছে। এখন তোমাদের কেমন লেগেছে জানি না, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এইটা আমার একটা, এইটাও ব্ল্যাক, এইটাও কালো, মানে আমাকে এবার কালোতে পেয়েছে, আমি পরেছিও কালো শাড়ি। এইটা আমাকে একজন গিফট দিয়েছে, আমার মাসির বাড়ি থেকে দিয়েছে এই শাড়িটা। দেখো, আসলে আমার কালো রংটা খুব ভালো লাগে। আর এইটা দেখো একটা সিম্পল শাড়ি, এটা মনে হয় হ্যান্ডলুম আর কি, সিম্পল, দিনের বেলা পরার জন্য এনেছি। আর এইটা একটা আমার ব্লাউজ, এটা আর কি দেখাবো। আর এই শাড়িটা আমাকে রাইদের বাড়ি থেকে দিয়েছে, এই শাড়িটা। এইটা হচ্ছে আমি অষ্টমীর দিন এইটা পরে অঞ্জলি দেব। দেখো শাড়িটা মলমল, মলমল শাড়ি। এই শাড়িগুলো তো জানোই তোমরা, পরে খুব আরাম।
আর এই যে এই দুটো হচ্ছে ছাপা শাড়ি আমি কিনেছি, মানে এই যে পুজোর আর কি করে কাজ টাজ করার জন্য, পুজোর কাজ করার জন্য। এই একটা, এই একটা আর এই একটা সাধারণ শাড়ি আর কি। এটা হচ্ছে রায়ের চুড়িদার, রায়কে আমি দিলাম। রায়ের এটা খুব পছন্দ চুড়িদারটা। পুরোটা খুললাম না বন্ধুরা, এই দেখো রংটা খুব সুন্দর।
এটা কবে যে পরবো? নবমীর দিন রাত্রেবেলা পরবো।
আর এগুলো রায়ের ব্লাউজ বানানো হয়েছে। এই হচ্ছে আমাদের পুজোর মার্কেট। আর মা লক্ষ্মীর একটা করা হয়েছে শাড়ি ব্লাউজ, ওগুলো যেদিন পরাবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে আর করলাম না। আর এটার মধ্যে আমার একটা চুড়িদার আছে, রায় দিল আমাকে।
তো
এই দেখো, এটা আমাকে রায় দিল। ওড়নাটা খুবই সুন্দর, কিন্তু প্যান্টটা কিনতে লাগবে। এই দেখো, সবাই পুজো ভালো মতন কাটাও বন্ধুরা, সবাই সুস্থ মতন ঘোরো। আমাদের এখানে তো ছোটো মোটো জায়গা, কিন্তু অনুষ্ঠান ভালোই হয়। হবে আমার
এটা একটু বড় আছে মা,
লাগলে নিচে একটু মুড়ায় দেবো না, একটু খাবাইতে হবে বুঝছিস।
এটা পরে চাপায় টাপায় ঠিক করে রাখো।